তো আজকে মোটামুটি শিকারীদের সংখ্যা বেশি, তো শুধুমাত্র এই যে পয়েন্টে একটা হিট হয়েছে।
গতকাল 3টা পেয়েছে।
সাইজ কিরকম হবে?
8+, 5+, 3+।
তিনোটাই কাতল।
জি।
তো কেউ যদি খাড়াকান্দি এখানে আসতে চায় তাহলে আর কি কাতল মাছকে টার্গেট করে আসলে কি সবচেয়ে উত্তম?
তাহলে কাতলকে টার্গেট করে আসতে হবে।
এই নদীতে আর কি শিকারী যারা যারা বসছে আর কি সবাই কাতল মাছকে টার্গেট করে বসছে।
কাতল মাছ টার্গেট করি আসলে মূলত এই খাড়াকান্দিতে আসে সবাই।
তো ভাই, আপনার এই নদীতে সর্বোচ্চ কত কেজি পর্যন্ত আর কি মাছ ধরেছিলেন?
নদীতে গত বছর আমরা 15+ পেয়েছিলাম, এটা এখানেই।
এখানেই। তো যে শুনতে পেলেন, তো যারা যারা আর কি নদীতে মাছ ধরেন তো তারা আর কি
এই বছর 10+ হবে এটা।
10+ হবে না? তো এই যে দেখতে পাচ্ছেন, তো আইডিয়া করাটা আর কি ভিডিওতে মুশকিল হয়ে যায়। তো এর সত্যতা যাচাইয়ের জন্য আমরা পাল্লা বাটখারা নিয়ে আসি নাই। তো যারা আর কি সচরাচর নদীতে মাছ ধরে বা ভিডিও করে তারা জানে ভিডিওর ভিতরে আর কি মাছের সাইজ খুব ছোট দেখা যায়, যেটা আর কি যখন নিজের চোখ দিয়ে সরাসরি দেখবেন তখন আর কি বুঝতে পারবেন মাছের সাইজ খুব ভালো। আসসালামু আলাইকুম viewers, welcome back to another new video from Bangladesh Fishing Club. তো এসে পড়লাম ধলেশ্বরী নদী, ছানারঘাট, খাড়াকান্দি দেখতে পাচ্ছেন। ওই দূরে দেখা যাচ্ছে খাড়াকান্দি, আর এখানে বর্তমানে অবস্থান করছি ছানারঘাটে। তো একটু ঝুম করে দেখাই, মানুষ দেখেন, এত পরিমাণ মানুষ, যেখানে মাছ কম শিকারি বেশি। একটা শিকারি যদি আপনার 4টা 5টা করে বড়শি ফেলে তাহলে কতগুলা টোপ পানিতে পড়ে হিসাব করেন। ওই যে দেখেন ট্রলার, নৌকা, তারপরে যে পারে, মানে শিকারীদের মেলা এক কথায়। যে টিকিটে যেরকম মাছ ধরা হয়, তো উন্মুক্ত জলাশয়ে এই যে দেখেন কি পরিমাণ শিকারি দেখা যাচ্ছে, শুধুমাত্র এখানে এসেছে মাছ ধরার জন্য। কত টাকা ব্যয় করে এখানে আসে হিসাব করেন। সবাই লাড্ডু খেলতেছে, আর লাড্ডুতে কেমন খরচ যায় সেটা যারা লাড্ডু খেলে তারা একমাত্র জানে। অথচ এতগুলা নৌকার ভিতরে এতগুলা পাড়ে এতগুলা মানুষ বসছে, কয়টা মাছ পাবে? তো অনেকে জিজ্ঞেস করে যে ভাই এখানে মাছ মারেন কি পোষায়, একটা প্রশ্ন করে। তো পোষায় কি না, এই যে দেখেন এই এতগুলা মানুষের ভিতরে কজন মাছ পাবে সেটা একমাত্র আল্লাহ তাআলা জানে, যেটা আল্লাহ তাআলা রিজিকের ফয়সালা আল্লাহ তাআলা নিজে করে দিছে। একমাত্র শখের বসে এখানে আসে। এই যে দেখেন আজকে শুক্রবার, শিকারীর সংখ্যা অনেক বেশি। তো হাবভাব দেখে মনে হচ্ছে না যে এখানে কেউ এখন পর্যন্ত হিট করেছে। তো আমরা চেষ্টা করব শিকারী ভাইদের সামনে যাই, তাদের সাথে কথাবার্তা বলি, যে দেখি তাদের রেজাল্ট কিরকম। তো সেটা আমরা ইনশাল্লাহ ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব, সে পর্যন্ত আমাদের সাথে থাকেন। তো যেখানেই আর কি যাচ্ছি সেখানেই শিকারীদের দেখা, প্রচুর পরিমাণে শিকারী আজকে।
তো মাছ কেউই পায়নি এখানে, পাড়ে বা নৌকায় কেউই মাছ পায়নি। এই যে এখানে ওই যে ওই পার এ পার দোনো পার ধরে আর কি মানুষ বসছে এখানে। তবে মাছ কারো কপালে এখনো মাছ হয়নি। হয়েছে? তো ওই যে ভাই বললো মাছ সামনে আর কি মাছ নাকি হয়েছে, তো যাচ্ছি সামনে, দেখি কি মাছ হয়েছে, আমরা দেখানোর চেষ্টা করবো। দেখেন সেট আপ এক একজনের 2 3 4 5 6টা 5টা 4টা করে ছিপ ফেলছে। তো দেখি কি অবস্থা। এই যে এই পয়েন্টে একটা মাছ হিট হয়েছে,
কাকা আপনি করেন, নাইমা যান, নাইমা এমনি এমনি উঁচু করে ধরেন, এরা ছবি টবি তুলুক।
সমস্যা নেই। তো যে একটা কাতলা হিট হয়েছে, তো দেখতে পাচ্ছেন সাইজটা মাশাআল্লাহ খুব ভালো। তো অনেক অনেক নৌকা বসছে এখানে, নৌকা পারে। তো ওনাদের মাঝখান দিয়ে আর কি যে এই পয়েন্টটা আর কি হিট হয়েছে একটা কাতল মাছ। তো আশেপাশে অনেক শিকারী বসছে, তো ওই যে এই পয়েন্ট থেকে হিট হয়েছে। রুহুল ভাইয়ের বাড়ি ধরে এই পয়েন্ট। তো দেরি করে ফেলছি, যেটা আর কি ভিডিও করা হয়নি। তো আর কিছুক্ষণ থাকবো, যদি লাইভ হিট হয় তাহলে ইনশাল্লাহ আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব। Big size. তো আজকে মোটামুটি শিকারীদের সংখ্যা বেশি, তো শুধুমাত্র এই যে পয়েন্টে একটা হিট হয়েছে, তো যে ভাই হিট করেছে পয়েন্টটা। কি অবস্থা ভাই? তো কখন হিট হয়েছে ভাই মাছটা?
আনুমানিক 10:30।
সকাল 10:30টায়। কি টোপ দিয়ে মাছটা ধরেছিলেন?
আমরা সাধারণত যে লাড্ডু টোপ খেলি ছাতুর, সেটাই।
ছাতুর লাড্ডু টোপে। তো এবছর কি প্রথম আসলেন এখানে?
এবছর আমি প্রথম, কিন্তু আমার টিম গতকালকে থেকে আসছে।
গতকালকে কি ফলাফল হয়েছিল এখানে?
গতকাল 3টা পেয়েছে,
সাইজ কিরকম হবে?
8+, 5+, 3+।
তিনোটাই কাতল।
জি।
তো কেউ যদি খাড়াকান্দি এখানে আসতে চায় তাহলে আর কি কাতল মাছকে টার্গেট করে আসলে কি সবচেয়ে উত্তম?
তাহলে কাতলকে টার্গেট করে আসতে হবে।
এই নদীতে আর কি শিকারী যারা যারা বসছে আর কি সবাই কাতল মাছকে টার্গেট করে বসছে।
কাতল মাছ টার্গেট করেই আসলে মূলত এই খাড়াকান্দিতে আসে সবাই।
তো যারা ভিডিও দেখেন, তো এই যে দেখতে পাচ্ছেন, আনুমানিক বলা যায় না, ভিডিওতে আর কি ছোট দেখা যায়, কিন্তু মাছের সাইজ 8 কেজি 10 কেজি 15 কেজি এরকম, এর থেকেও বড় বড় কাতল এখানে হিট হয়। তো এই যে ভাই এখানে প্রায় আসে এখানে, তো ওনাদের টিম প্রায় এখানে এসে আর কি মাছ ধরে।
তো ভাই, আপনার এই নদীতে সর্বোচ্চ কত কেজি পর্যন্ত আর কি মাছ ধরেছিলেন
নদীতে গত বছর আমরা 15+ পেয়েছিলাম, এটা এখানেই।
এখানে? তো যে শুনতে পেলেন, তো যারা যারা আর কি নদীতে মাছ ধরেন তো তারা আর কি
এই বছর 10+ হবে এটা।
10+ হবে না?
হুম
তো এই যে দেখতে পাচ্ছেন, তো আইডিয়া করাটা আর কি ভিডিওতে মুশকিল হয়ে যায়। তো এর সত্যতা যাচাইয়ের জন্য আমরা পাল্লা বাটখারা নিয়ে আসি নাই। তো যারা আর কি সচরাচর নদীতে মাছ ধরে বা ভিডিও করে তারা জানে ভিডিওর ভিতরে আর কি মাছের সাইজ খুব ছোট দেখা যায়, যেটা আর কি যখন নিজের চোখ দিয়ে সরাসরি দেখবেন তখন আর কি বুঝতে পারবেন মাছের সাইজ খুব ভালো। তো এই নদীতে আর কি সচরাচর মোটামুটি ভালো সাইজের মাছ এখন দেখা যাচ্ছে। তো যারা আসতে চান, অলরেডি অনেকে এখানে এসেছে। তো আপনার অনেক শিকারের সংখ্যা বেশি, যেখানে আজকে মাছের ঘনত্ব খুবই কম। তার আমরা ওই পাশে শিশুক উঠতে দেখেছি। তো যেখানে আর কি শিশুক থাকে সেখানে আর কি মাছের আনাগোনাটা একটু কম হয়। তো একটু ধৈর্য সহকারে বসতে হবে, তো তখন হিট হলে হতেও পারে। তো নদী মানেই হচ্ছে ধৈর্যের একটা জায়গা, সবসময় ফলাফল হবে তেমন না। তো ভাইরা যে নদীতে মাছ শিকার করে তো তারা জানে অনেক সময় খালি হাতেও গেছে, কি ভাই?
হুম এই যে কিছুদিন আগেও আমাদের টিম আর কি খালি হাতে ফেরত গেছে, আমরা ট্রলার নিয়ে বসছিল।
তো শুনতেই পেলেন, এখানে সবসময় আর কি সফলতা আসে না, ব্যর্থতা সফলতা দুটা নিয়ে আর কি নদীতে মাছ মারতে হয়। ধৈর্য সহকারে মাছ মারতে যদি আপনি পারেন তাহলে আপনাকে নদীতে স্বাগতম। তো এখন প্রায় 1টা বেজে গেছে, তো মাত্র 2টা পয়েন্টে মাছ হিট হয়েছে। তো একটা দেখতে পেয়েছেন মোটামুটি ভালো সাইজের, আর একটা ছোট ছোট হলেও 3 কেজির থেকে কম হবে না। তো শিকারই অনেক, যেটা বারবারই বলছি। তো এটাও হচ্ছে মাছের জন্য একটা প্লাস পয়েন্ট, যেখানে কোলাহল বেশি সেখানে মাছ একটু ওয়াশ কম দেয়। তো এখানে মাছের ওয়াশ কম আর প্রচুর পরিমাণে স্রোত। তো এই যে দেখেন কচুরিপানা কিভাবে নামতেছে। তো নির্দিষ্ট স্থানে যেখানে আর কি টার্গেট করে তারা থ্রো করে, তো সেখান থেকে অনেকটা দূরে চলে আসে। তো যারা নদীতে শিকার করে, তো যারা অভিজ্ঞ আর কি, তো তারা আর কি একটু দেখে শুনে বুঝে তারপরে টোপটা থ্রো করে। তো যারা নতুন শিকারী তারা আসবেন, তাদের সাথে একটু ভাব বিনিময় করবেন, তারপরে নদীতে আসেন, আশা করি ফলাফল হবে। তো ওই যে বেঁচে গেছে, নিচে আর কি অনেক ঝোপ জঙ্গল আছে, ভেসে যায়। তো দেখেন এই যে এখানে অনেক শিকারীরা বসছে। তো খাড়াকান্দিতে যারা নতুন শিকারী তাদের কাছে অনুরোধ, তারা আর কি একদিন আসেন, পয়েন্ট পরিদর্শন করেন, শিকারীদের অভিজ্ঞ যারা আছে তাদের সাথে কথা কথা বলেন, তারপরে নদীতে আসেন। তো আশা করি তখন ফলাফল হবে। তো এমনি অনভিজ্ঞ যারা নতুন শিকারী তারা হুট করে আর কি ছাতু নিয়ে চলে আসবেন না। ছাতু কিভাবে টোপ তৈরি করতে হয়, কিভাবে টোপ থ্রো করতে হয়, কি কোন পয়েন্টে থ্রো করবেন এই স্রোতের ভিতরে, কোন ভাড়া লাগাবেন সীসা, তো সব নির্দিষ্ট জ্ঞান নিয়ে তারপরে আসেন, আশা করি ফলাফল হবে। তো পরিস্থিতি জানিয়ে দিলাম, যারা যারা আসতে চান, যার যার অভিরুচি আসতে পারেন। তো এখন আমরা চলে যাব। আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Fishing Club-এর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।